আমার শাশুড়ি মা যখন আমাদের বাসায় আসে তখন সকালটা বেশ ভালোই কাটে, কারণ সকাল সকাল ওনার সাথে রং চা খাবার একটা ভালো অভ্যাস গড়ে ওঠে। আমেরিকা থাকতে থেকে মায়ের সাথে কথা হলেই বলতাম আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছা করে। সেখানে থাকতেও বেশ কয়েকটা কাঁঠাল খেয়েছি। কাঁঠালের প্রতি কেমন জানি একটা দুর্বলতা কাজ করে। যাই হোক, মা মায়ের গাছের একটা কাঁঠাল আমার জন্য রেখে দিয়েছিল, যেটার কোষটা দেখতে এত সুন্দর হয়েছিল আর সত্যি কাঁঠালটা এত বেশি মজার ছিল। এই কাঁঠালের নাকি একটা গল্প আছে। এই কাঁঠাল আমার মামা শ্বশুরের শ্বশুর বাড়ি থেকে আনা কাঁঠাল, সেটা মা খেয়ে মজা পেয়ে মাও আবার সেই কাঁঠালের বিচি লাগিয়েছিল। যাই হোক, তারপর কাঁঠাল খাবো, নারিকেল তো লাগবেই সাথে। আমরা দুজন আবার ফুল আলা নারিকেল পছন্দ করি, যে নারিকেলের ভিতরে ফুল থাকে সে নারিকেলটা আমাদের বেশি ভালো লাগে। যাই হোক, সাহেব আমার দেখলাম ছাদে গাছের যত্ন নিচ্ছিল, তাই সেখানে গিয়ে কিছু ক্লিপ নিলাম আর ওনার জন্য রং চা নিয়ে গেলাম। আমি যেখানেই থাকি না কেন এই গাছগুলোর জন্য আমার এত বেশি খারাপ লাগে, বিশ্বাস করবেন কিনা জানি না। আমার ঘরের জন্য আমার এত খারাপ লাগে না, গাছগুলোর জন্য আমার এত বেশি খারাপ লাগে। যারাই এখানে আছে না কেন আমি তাদেরকে কল দিয়ে সারাক্ষণ জিজ্ঞেস করতে থাকি, বলতো আমার গাছগুলো কেমন আছে। আসলে নিজ হাতে কোনো কিছু করলে বা কোনো কিছু লাগালে সেটার জন্য অন্যরকম একটা মায়া কাজ করে। আমি আর কিছু করতে পারি না পারি, ছাদটা নিজের মন মতো করেছি, এখনও অনেক কিছু গোছানোর বাকি। যাই হোক, ছাদে একটা মেহেদি গাছ ছিল, যেখান থেকে মেহেদি পাতা কিছু তুলেছি, আর বাসায় কিছু মেহেদি পাউডার ছিল যেগুলো বাইরে থেকে কেনা। সাহেব আমার ইদানিং খুব বেশি মাথায় মেহেদি লাগাতে চায়, মেহেদি প্যাকটা নাকি তার কাছে খুব বেশি ভালো লাগে। যাই হোক, অনেক কিছু দিয়ে মেহেদি প্যাকটা বানানোর পর মাও চাইলো মাকে একটু লাগিয়ে দিই। মা ছেলে দুজনকে লাগানোর পর আমি কি এমনিই থাকবো, আমাকে কি কেউ লাগাবে না? আর এদিক সেদিক যেদিকে লাগাই তার কাছে কম মনে হয়। নিজের মাথায় পুরোপুরি লাগিয়ে আমাকে একটু একটু লাগিয়ে দিল। যাই হোক, লাগিয়ে তো দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর অনেকক্ষণ পরে আমার মেয়ে বায়না করলো সেও মেহেদি লাগাবে। যাক, দূর থেকে বসে তার একটু ভিডিও ক্লিপ নিলাম। মাশাল্লাহ, আমার মেয়েটা খুবই লক্ষ্মী, আর যেটা দেখে সেটা করতে চায়, আর যথেষ্ট হেল্পফুল, আমাকে অনেক হেল্প করে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। কিছুদিন পর পর আমার মাথায় এক এক রকমের ভূত চাপে। কিছুদিন কবুতর পালতে ইচ্ছা করে, কিছুদিন মুরগি পালতে ইচ্ছা করে, মানে নিজের হাতে মুরগি পালবো, মুরগি আবার ডিম পারবে, সে মুরগির ডিম আবার আমরা খাবো। যাই হোক, তো মুরগি যেহেতু এখন নাই, এর আগে কিছুদিনের জন্য কিছু মুরগি এনেছিলাম আমি দেশের বাইরে যাওয়ার আগে, যেটা এখন আর নাই। কিছু খেয়েছি, কিছু উড়ে চলে গেছে, কিছু মানুষে খেয়ে ফেলছে, এরকম আর কি।
তারপর এখন ছাদে আছে শুধু কবুতর। তো সবাই কবুতর পালে, কবুতরের বাচ্চা খায়, কিন্তু আমি শুধু পালি, এটার বাচ্চা কাচ্চা কিছুই আমি খাইতে পারি না, কারণ আমি কবুতর টবুতর এগুলো দেখলেই ভয় পাই। এগুলা কাছে যাওয়া তো দূরে থাক, আমি এগুলো দেখলেই ভয় পাই। যাই হোক, এই হচ্ছে আমার ছোট ভাই সমীর। আগে পিছের সব কিছু সেই দেখাশোনা করে, বলতে গেলে এখন সব কিছু তার হাতেই। আর আমার বাচ্চাদের সাথেও তার এত ভালো সম্পর্ক। আমার ছোট্ট মিয়া আলী বুড়া তো ওকে ছাড়া কিছু বুঝেই না, সারাক্ষণ মামা মামা মামা। আর আমার অবস্থা দেখেন, একটা কবুতর যে হাতে নিব সে সাহসটুকু আমার নাই। হাতের উপরে কাপড় পেঁচিয়ে তারপর কবুতরটাকে হাতের উপরে রাখলাম। দেশে আসার পর থেকে আমার ছোট বুড়ার একটা রুটিন হয়ে গেছে। সে সকালে ঘুম থেকে উঠেই আগে ছাদে গিয়ে কবুতর সবগুলোকে দেখবে, ওদেরকে খাবার দিবে, তারপর নিচে আসবে। প্রতিদিন সমীর আসলে মামা ছাদে চলো, ছাদে চলো, এই একটা, এটা হচ্ছে তার মর্নিং রুটিন। ছাদে যতটুকু প্রয়োজন ততটুকু গাছ রেখে আর পুরো ছাদটা ফাঁকা রাখার চেষ্টা করেছি, কারণ সবাই ছাদে উঠে, ছাদে সবার হাঁটাহাঁটি করতে ভালো লাগে। বিশেষ করে বিকালের সময়টা ছাদে উঠলে আরও বেশি ভালো লাগে। আমাদের ছাদ থেকে সাগর পাড়টা একদম স্পষ্ট দেখা যায়, যেটা আরও বেশি প্রশান্তি এনে দেয়। সাগর পাড়ে না যেতে পারুক না পারুক, ছাদে থেকে তো সাগর পাড় দেখা যায়, চোখের তো একটা শান্তি আছে বলে কথা। তারপর এদিকে এসে দেখলাম আমার যেই মেয়ে আমার মতো ভয় কবুতর কাছে যেতে পারে না, সে আজকে কবুতরকে খাওয়াচ্ছে। মাঝে মাঝে আসলে ওরা এগুলো করে থাকে, কিন্তু সবসময় ওরা কবুতরের কাছে যেতে পারে না। যাক আলহামদুলিল্লাহ, ওরা যখন আমার সাথে উপরে উঠে এগুলা করে আমার বেশ ভালো লাগে। আমি যে কোনো জিনিসই করতে যাই না কেন, ছাদ পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, যে কোনো জিনিসে ওরা দুজন আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট হেল্প করতে আসে। ওরা যতটুকুই করে আলহামদুলিল্লাহ। অন্যদিকে সমীর আর চৌধুরী ভাই দুজনেই মিলে কবুতর পরিষ্কার করছে। আজকে আমরা কবুতর রান্না করব এবং রান্নার রেসিপিটা এত সুন্দর হয়েছে, অবশ্যই নেক্সট ভিডিওতে কবুতর রান্নার রেসিপিটা দিব। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা সুন্দর কমেন্টস করে যাবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।